অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে কিভাবে আপনারা ফ্যামিলি বিভাজন বা হেড পরিবর্তন করবেন, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনারা আবেদন করবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিও। তো প্রথমে আপনারা একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং ওপেন করে নেওয়ার পর সার্চ বারে লিখবেন রেশন কার্ড। রেশন কার্ড লিখে সার্চ করার পর আপনারা নিচে একটি অপশান দেখতে পাবেন food W B dot G O V dot in. তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সিটিজেন হোম বলে একটি আপনার অপশান পাবেন, ফার্স্ট অপশান। তো আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর নেক্সট পেজে আপনারা এগিয়ে যাবেন। নেক্সট পেজে দেখতে পাবেন রেশন কার্ড কর্নার বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনারা এই অপশানের নিচে একটু নেমে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নেক্সট পেজে আপনাকে নিয়ে যাবে। নেক্সট পেজে নিয়ে যাওয়ার পর আপনারা দেখবেন আধারের মাধ্যমে স্বসেবা। তো আপনারা এখানে সব কাজ আজকে করে দেখাবো। তো একটু নিচের দিকে একটু স্ক্রল ডাউন করে আমরা ক্লিক দেবো, সার্চ বোতামে ক্লিক দেবো। ক্লিক দেওয়ার পর স্প্লিট ফ্যামিলি পরিবার বিভাজন করুন, রেশন কার্ড সক্রিয় করতে আধার লিঙ্ক করুন, আরসি সারেন্ডার সার্টিফিকেট ডাউনলোড করুন, রেকটিফাই আপডেট, রেশন কার্ড সমর্পণ, এপিএস চেঞ্জ, লিঙ্ক, অনেক অপশান দেখতে পাবেন। তার মধ্যে আজকে আমরা পরিবার বিভাজন অপশানে ক্লিক করে পরিবার বিভাজন অপশানে ক্লিক করে আমরা সামনের দিকে এগিয়ে যাব।
নেক্সট পেজে
তো সামনের দিকে এগিয়ে যাওয়ার পর দেখবেন রেশন কার্ড নাম্বার লিখবেন। তো পরিবারের যে কোনো একজনের আপনি রেশন কার্ড নাম্বার লিখবেন এবং রেশন কার্ড নাম্বার দিয়ে সার্চ বোতামে ক্লিক দিবেন। সার্চ বোতামে ক্লিক দেওয়ার পর আপনার নেক্সট পেজে এগিয়ে যাবেন এবং এগিয়ে যাওয়ার পর দেখবেন এখানে নাম শো করবে এবং আধারের কার্ডে যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে সেই মোবাইলে একটা ওটিপি যাবে, সেটা আপনাকে সাবমিট দিতে হবে। তো আমরা সেন্ড ওটিপি সেন্ড করলাম। সেন্ড করার পর ওটিপি যাওয়ার পর আপনার এখানে ওটিপি বসালে অটোমেটিক রিডাইরেক্ট হয়ে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে। তো নেক্সট পেজে যাওয়ার পর আমরা দেখতে পাবেন ওই ফ্যামিলির মধ্যে যতজন পরিবার সদস্য আছে ততজনের নাম এখানে শো করবে। তো আমরা যে কজনের ফ্যামিলি থেকে বেরিয়ে যাব শুধু সেই কজনের আমরা টিকমার্ক দিয়ে নেক্সট বোতামে ক্লিক দিব। তো নেক্সট বোতামে তো নেক্সট বোতামে ক্লিক দেওয়ার পর আমরা দেখতে পাবো যে কজন আমরা ওই পরিবার থেকে বেরিয়ে এসেছি তাদের নাম শো করবে এবং তাদের মধ্যে থেকে একজনকে হেড হিসাবে নির্বাচন করতে হবে। তো হেড হিসাবে নির্বাচন করার পর যদি তা রেশন কার্ডের অ্যাড্রেসটা সবারই সঠিক থাকে তাহলে আপনি নো বোতামে ক্লিক দিবেন এবং যদি অ্যাড্রেসটা আপনি ভুল থাকে সঠিক করতে চান তাহলে আপনি এস এস অপশানে ক্লিক দিবেন। তো আমার যেহেতু রেশন কার্ডের অ্যাড্রেস ঠিক আছে সেই আমি নো নো অপশানে ক্লিক দিয়ে নেক্সট অপশানে চলে যাচ্ছি। তো নেক্সট অপশানে যাওয়ার পর আমরা দেখতে পাবেন যে কজন ওই ফ্যামিলি থেকে স্প্লিট বা বেরিয়ে এসছেন তাদের নাম শো করবে, তাদের মধ্যে থেকে যাকে হেড করেছেন তার নাম শো করবে।
এবং নিচে দুটি চেক বক্স দেখতে পাবেন, সেই চেক বক্স দুটোতে টিকমার্ক দিয়ে আপনি সাবমিট অপশানে ক্লিক দিবেন। তো আমার টিকমার্ক দেওয়া হয়ে গেছে। আমি পুরো সমস্ত কিছু দেখে নিয়ে সাবমিট অপশানে ফাইনাল আমি সাবমিট দেবো। তো সাবমিট দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন আপনারা প্রসেসিং হচ্ছে নেক্সট পেজে যাওয়ার জন্যে।
তো এই ছিল আজকের কাজ। তো বুঝতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, পরিবার ভাগ প্রক্রিয়া সফলভাবে সম্পূর্ণ হয়েছে। তা আপনারা এইভাবে নিজে বাড়িতে বসে ফ্যামিলি পরিবর্তন বা হেড পরিবর্তন করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও বন্ধুরা। জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।